টুটনের ছোট ভাই, ও পুলিশে জব করে, আর্ম পুলিশ।
সারা দুনিয়া চলে না রে মন, পাগল ছাড়া দুনিয়া চলে না।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? তো আমরা এখানে বসে বসে আড্ডা দিতেছি, আর অনেক বৃষ্টি বাইরে, আমরা এখানে আড্ডা দিতেছি গানের। এই যে টুটন, টুটনের ছোট ভাই, ও পুলিশে জব করে, আর্ম পুলিশ। ও, তুমি ওর পরিচয়টা দাও ভালো করে।
ও তো সবাই উদ্দেশ্যে বলতেছে, আমার ছোট ভাই তো পুলিশে আছে, তো গিটার বাজায় বা মোটামুটি গান গায়, ওই সঠিক আমি জানতাম না। তো আজকে হঠাৎ দেখলাম যে গিটার নিয়ে বসছে, তো ভাবলাম যে তার কিছু গান শুনি। তো প্রশাসনিকভাবে আছে, তো অনেক সময় পোশাক পরে গান গাইতে পারে না। তারপর সবাই শুনেন কেমন হয় দেখি।
শুরু করো।
খাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি রাজনীতি গিয়া রে। এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না রে মন, পাগল ছাড়া দুনিয়া চলে না। তুই পাগল তোর মন পাগল, তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, পাগল ছাড়া দুনিয়া চলে না। রামানন্দ দর্শনে, রামানন্দ দর্শনে, পূর্ব বাবু দয় মনে। যাব আমি কার বাসরে, যাব আমি কার বাসরে, যাব আমি।